Hello everyone, good evening.
আজকে
ওর প্রচুর কেনাকাটা আছে, কারণ ওদের বাড়ির পুজো ছিল।
তো সেজন্য
ও কাজ থেকে সোজা কাঁচরাপাড়া এসে, আর আমিও পরিয়ে টরিয়ে রেডি হয়ে কাঁচরাপাড়া আসলাম।
এই বাস
বাসটাতে করে আমি এসেছিলাম, মাঝপথে বৃষ্টি হচ্ছিল বলে সমস্ত জানলা বন্ধ ছিল, আর আমার ভীষণ পেট গোলাচ্ছিল তার জন্য।
বাইকে চড়ে চড়ে এমন অবস্থা হয়েছে, বাসে উঠলে এখন বমি করছে।
মোটেও না, আমি এটা বলেছি একবারও?
তাহলে না, তাই তো কি বললি কি?
আমি তো বাসে করে এসে ক্লাসেও যাই, তখন কি বমি পায়? বললাম না কাছে কাচ হাওয়া লাগেনি বলে বমি
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম আমি নেই বলে হয়তো বমি হচ্ছে।
বমি পাচ্ছে খুব। ধর আজকে এসে গেছি কাঁচরাপাড়া কিছু দরকারি জিনিস কেনার জন্য। ও সবসময় বলে আমি নাকি খুব শপিং করি, আমি কিন্তু নিজের জন্য কিচ্ছু কিনি না, সেই দরকারি জিনিস ছাড়া আমি কিছুই কিনি না, কারণ এই সময়টা আমার খুব খারাপ যাচ্ছে, মানে হাতে টাকা পয়সা একদম নেই বললেই চলে। তো যাই হোক, এখন কাঁচরাপাড়া এসেছি, টুকটাক কেনাকাটা কমপ্লিট করে যাই না কি করবো। আজকে আসার সময় বাসে মানে জানলাটা আটকানো ছিল, মানে এই পাশেও নেওয়া যাবে না ও পাশেও নেওয়া যাবে না, হাওয়াও লাগছিল না, আর এত পেট গোলাচ্ছে, দুবার হাত গোলাচ্ছিলাম তাও পেট গোলানো যাচ্ছে না। তো চলো কি কোথায় কোথায় যাই তোমাদের সাথেও শেয়ার করছি। কিছু বলবি তুই?
না, এত কেনাকাটা করতে আর কিছু বলতে পারছি না।
আমার জন্য কেনাকাটা করছি না, একটু আগে নিয়োগিতে গেলাম, দিদির জন্য একটা ময়শ্চারাইজিং ক্রিম নিয়েছি। চলো দেখা যাক আর কোথায় কোথায় যাই।
চুলটা একটু ঠিক করে দে তো, এদিকে এদিকে কর। আরে এটা তো আরো বেশি ভাল লাগে।
ওটাই থাক এলোমেলো,
হুম, আমি চা আনতে গেছি আর এ চলে গেছে কেনাকাটা করতে, তাই তো?
আমার জন্য না দিদির জন্য। আজকে আমি পড়িয়ে এসে কি তাড়াতাড়ি যে রেডি হয়েছি,
এমনি খুব ভালো সুনাম করছি তো তোর,
এমনি ভালো।
পুরোপুরি ভালো।
আমি একটা স্বপ্ন দেখেছি।
থাক, এসব না বলতে নেই, রাখলাম। কেনাকাটা হয়ে গেছে, এই যে বিল দিয়ে দিলাম।
শপিং করলো ও, আর এমনভাবে বলছে যেন আমি শপিং করেছি।
হলুদ কুর্তিটা তো
হলুদটা নয়, এটাই বুঝলাম তোর পছন্দ আমার পছন্দ এক নয়। এই যে এইটা বলছি, আমার লালটা ভালো লাগবে তোকে, দেখ এটা বেশ ভালো লাগে। নেট এটা অবশ্য। কত দাম রে? তেরোশো টাকা।
তেরোশো।
থাক,
আমার দুশো টাকার কুর্তি এর থেকে বেশি সুন্দর।
ঠিক ঠিক। এমন কেনাকাটা করেছে যে হেলমেট দোকানে রেখেই চলে গেছে। ভাগ্যিস আমরা মরে গেছিলাম, গিয়ে ওখানে দাঁড়িয়েছি, আর এখন হেলমেট নিয়ে ফিরছে। আর এই যে হেলমেট নিয়ে ফিরেছে,
সরি সরি সরি।
কি এটা? ওই চকলেটের। চো এদিকে একটা ভালো জিনিস নি,
দামগুলো দেখে নি, কখনো যদি সামর্থ্য হয় কিনবো।
দেখ
এই ভিডিও করছিস? কত এটা? আমার,
তিরিশ টাকা, তিন হাজার টাকার সমান।
কারণ আমি এখন গরিব হয়ে গেছি।
কই হ্যাঁ, ঠান্ডা তো হবেই।
ঠান্ডার জন্য আমাকে দিয়েছিস
আরে ঠান্ডার জন্য তোকে দিইনি, এইটা কিনলাম। এটার দাম কত পড়েছে বলতো?
দুশো টাকা,
দুশো আশি টাকাটার দাম এক কেজি।
ভালোই।
চল এবার একটা বিল করি।
এখান থেকে বেরিয়ে যে আমার জন্য এত সুন্দর একটা সারপ্রাইজ অপেক্ষা করবে ভাবতে পারিনি।
শুধু একজনই বাজে তুই, তাই একটু চোখটা বন্ধ কর দেখি। চোখ খুলবি না কিন্তু, চোখ খুলবি না, চোখ বন্ধ করে থাক। দাঁড়া দাঁড়া,
কি গিফট এনেছে সেটা ও নিজেই খুঁজে পাচ্ছে না।
কি রে এটা?
দেখলে হবে না কি? চোখ বন্ধ কর। ওর ফ্ল্যাশ ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছে। চোখ বন্ধ কর, চোখ খুললে হবে না কিন্তু, এত টাইম নিলেই তো হবে।
আরে এত টাইম নিলে হয় নাকি? সেটা কি এটা? ক্লিপ?
লাগছে না, লাগিয়ে নে
আমি আগে দেখি একটু। কি সুন্দর এটা। তুই যে বেগুনি রঙের একটা ফ্রক দিয়েছিলি ওটার সাথে আর একটা আছে।
দুখানা।
Thank you thank you. এটা এটার সাথে ম্যাচিং হবে না, বেগুনি রঙের ফ্রক আছে, ভালো লাগছে।
না, ভালো শুধু একমাত্র আমাকেই লাগে।
তাহলে তোকে পরিয়ে দিই ক্লিপটা।
ফেরার পথে এখানে সুন্দর একটা মেলা হয়েছিল, তাই ও বাড়ির জন্য কিছু জিলিপি আর বাদাম নিয়ে নিয়েছিল।
সত্তর টাকা নিলাম, ভালোই হলো, সুন্দর। সত্যি বলতে আমাদের এই খাবারটা সব থেকে বেস্ট লাগে, বেস্ট।
এখানটা হাত দিয়ে দেখ ঠান্ডা।
এই ঘুগনি, তার উপর দিয়ে ডিম দিয়ে মাত্র কুড়ি টাকা এক প্লেট, একদম ফুল ঘুগনি। আর এই যে এই হচ্ছে কাকুর দোকান, একদম রাস্তার উপরে। হ্যাঁ
এদিন এখানে আমরা খাচ্ছিলাম আর আমার একজন সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করে বলেছে যে আমাদেরকে দেখেছে। আমি বলেছি পরের বার থেকে যদি কখনো দেখে তাহলে এসে কথা বলবে। হ্যাঁ
খাবি অবশ্যই, হ্যাঁ মারাত্মক লাগে এটা আমাদের, তাই তো? এটা চুল ফুল ঠিক করি নয়, ভাল লাগবে নাকি? হুম,
এটা খায়, এটা এটা দিয়ে খেতে হেভি লাগে।
প্রায় ছ সাতটা লঙ্কা ছিল, মুখে দিয়ে দিল, দিয়ে বললো এটা দিয়ে খেতে নাকি মারাত্মক লাগে।
তোর থেকে কম ঝাল হয়েছে। তোর কথার যা ঝাল, পৃথিবীর সব ঝালকে হার মানাবে। লঙ্কা দিয়েছি।